দেশি গরুর দুধ ও মাংস অনেক সুস্বাদু, পুষ্টিকর হওয়ায় বর্তমানে এর চাহিদা দিন দিন বাড়ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের দেশি জাত red Chittagong cattle অন্যতম একটি সম্ভাবনাময় জাত। এই ধারাবাহিকতায় B3209 এর সিমেন্ট ব্যবহার বর্তমানে খামারিদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। B3209 এর জন্ম তারিখ ১০ জানুয়ারি ২০১৭ এবং জন্মকালীন ওজন ছিল ২০ কেজি। বর্তমানে এর ওজন ৪২২ কেজি। পিতা ও মাতা উভয়ই red Chittagong cattle জাতের হওয়ায় এটি একটি খাঁটি ও উচ্চমানের জেনেটিক লাইন। মায়ের দুধের পরিমাণ দৈনিক ২ থেকে ৫ লিটার, যা এই জাতের জন্য একটি আদর্শ মান হিসেবে ধরা হয়। এটি ৫ ফেব্রুয়ারি ২০১৮ সালে সরকারি বুল স্টেশনে আনা হয় এবং তখন থেকেই গুণগত মানের বীজ উৎপাদনে ব্যবহৃত হচ্ছে। B3209 semen ব্যবহারের প্রধান কারণসমূহ: ১. শুদ্ধ জাতের নিশ্চয়তা। B3209 খাঁটি red Chittagong cattle বংশোদ্ভূত হওয়ায় এটি জেনেটিক দিক থেকে অত্যন্ত নির্ভরযোগ্য। ২. উৎপাদনশীলতা। এই গরু থেকে উৎপন্ন বাছুর সাধারণত সুস্থ, মাংস উৎপাদনে সক্ষম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। ৩. দুধ ও মাংসে গুণগত মান। B3209 এর মাধ্যমে জন্ম নেওয়া বাছুররা সাধারণত তাদের মায়ের মতো দুধ উৎপাদন ক্ষমতা এবং মাংসের গুণে উন্নত হয়, এতে করে খামারি লাভবান হন। ৪. দেশীয় পরিবেশের সাথে খাপ খাওয়ানো। RCC জাতটি বাংলাদেশের জলবায়ুতে ভালোভাবে টিকে থাকতে পারে, ফলে সিমেন্ট থেকে জন্ম নেওয়া গরু রোগ ব্যাধি কমে আক্রান্ত হয় এবং কম খরচে পালন সম্ভব হয়। ৫. অর্থনৈতিক দিক থেকেও লাভজনক। B3209 সিমেনের মাধ্যমে জন্ম নেওয়া গরুগুলোর খাদ্য রূপান্তর হার ভালো, ফলে কম খাদ্যে বেশি ওজন বৃদ্ধি ঘটে, এতে খামারের খরচ কম এবং মুনাফা বেশি হয়। এই সব দিক বিবেচনায় B3209 এর সিমেন্ট ব্যবহার করা একটি বিচক্ষণ সিদ্ধান্ত। এর মাধ্যমে আমরা দেশীয় জাতকে রক্ষা করে দেশের প্রাণীসম্পদ খাতে স্থায়িত্ব ও সমৃদ্ধি আনতে পারি।